সকলে প্রস্তুত হন এয়ারপোর্টে যাওয়ার জন্য, শেখ হাসিনাকে রিসিভ করার জন্য। খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবে, হয়তোবা খুব শীঘ্রই ডাক আসবে, সকলে এয়ারপোর্টে আসুন, আমি কালকে বাংলাদেশে ফিরে আসছি।
তাহলে শেখ হাসিনা কবে ফিরবেন, কখন ফিরবেন, কিভাবে ফিরবেন সেটা খুব পরিষ্কার। তখন সত্যি বিমানবন্দরে লাখ লাখ মানুষের ঢল নেমেছিল, যারা আওয়ামী লীগের নেত্রী হিসেবে শেখ হাসিনাকে বরণ করে নিতে ওই প্রতিকূল সময়েও বিমানবন্দরে গিয়ে উপস্থিত হয়েছিলেন।
এখন বিভিন্ন কূটনৈতিক মহল বলছেন, বিশ্ব মানবাধিকার সংস্থাগুলোর কার্যক্রম বলছে, তারা যেসব পদক্ষেপ নিচ্ছে, শেখ হাসিনাকে স্বমহিমায় বাংলাদেশে ফেরানোর আয়োজনেই এখন ব্যস্ত নাকি অনেকে। এই তালিকায় এতদিন আমরা শুধু ভাবতাম যে নয়াদিল্লি আছে, শোনা যাচ্ছে এখন আরো অনেকেই এই তালিকায় সামিল হচ্ছেন। সবচেয়ে বড় কথা, দেশের মধ্যে এক ধরনের ঢেউ উঠে গেছে। কি ঢেউ? এই ঢেউ হচ্ছে তারা শেখ হাসিনাকে চায়, আবার চায়।
হঠাৎ করেই ডক্টর ইউনূসের এই সরকারের মধ্যে এক অজানা ভয় চেপে বসেছে। সেই অজানা ভয়ে ডক্টর ইউনূসের সরকার এখন রীতিমতো আতঙ্কিত। সরকারকে বা তার ক্ষমতার মসনদকে যে টালমাটাল পরিস্থিতি করে ফেলেছে একটা ভয়ভীতি দেখিয়ে, ভয়টা তাহলে।
দর্শক, দেশ প্রবাস ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
শেখ হাসিনা কবে ফিরবেন, কখন ফিরবেন, কিভাবে ফিরবেন সেটা খুব পরিষ্কার। সেই নকশা অনুযায়ী কাজ করছেন, যে কারণে আওয়ামী লীগের কয়েকশো লোকের মিছিল দেখলেও কিংবা এমনকি দশ পনেরো পঁচিশ জনের মিছিল, তা নিয়ে অন্য সভায় বসে হাসাহাসি করা যায় বটে, কিন্তু পুলিশ কেন এদের কেউ ধরতে পারছে না, কিভাবে মিছিল হতে পারছে, এই নিয়ে আতঙ্ক কিছুতেই কাটছে না। কারণ শেখ হাসিনা জানেন দলটাকে সংগঠিত করতে হবে, দলকে ঘুরে দাঁড়াতে হবে, রাজপথ দখলে নিতে হবে, নির্বাচনী প্রক্রিয়ায় দলকে ফিরতে হবে এবং তারপর দলের নেত্রীর বাংলাদেশে ফেরার, দেশে ফেরার ব্যবস্থা হবে। পঁচাত্তরে কি হয়েছিল? পঁচাত্তরে দেখেন বঙ্গবন্ধু হত্যার পর প্রত্যাশা করেছিল একটি পক্ষ যে আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে গেছে। আওয়ামী লীগের রাজনীতি ঘুরে দাঁড়ালো, কিন্তু আওয়ামী লীগের নেতা, তৃণমূলের কর্মী এবং আওয়ামী লীগের নিবেদিত প্রাণ নেতৃবৃন্দের এক উদ্যোগেই। এবং সে সময় দেখেন আওয়ামী লীগ দুভাগ হয়ে গেল বটে, আব্দুল মালেক উকিল এক ভাগ আর অন্যদিকে মিজানুর রহমান চৌধুরীর ভাগ, কিন্তু দুভাগই উনআশি সালে প্রথম যখন নির্বাচনের সুযোগ পাওয়া গেল, পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর অবশেষে উনআশি সালে এসে যখন জিয়া নির্বাচন দিলেন, তখন আওয়ামী লীগের দু দুটো ভাগই কিন্তু নির্বাচনে অংশ নিল। তার মানে ততক্ষণে তারা নির্বাচনী প্রক্রিয়ায়, রাজনৈতিক প্রক্রিয়ায় অংশীদার এবং সক্রিয় হয়ে উঠেছে এবং এমন দুর্দিনেও সেই দুভাগ মিলে প্রায় তিরিশ শতাংশের বেশি ভোট পেল।
আর একাশি সালে দলের কাউন্সিলে এসে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দই, মানে তখন যারা আওয়ামী লীগকে দেখছিলেন তারাই সিদ্ধান্ত নিলেন যে আওয়ামী লীগ সভানেত্রী পদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে নিয়ে আসতে হবে, যিনি দিল্লিতে তখন নির্বাসিত জীবনযাপন করছিলেন। এবং একাশি সালের মে মাসে তারপর যখন শেখ হাসিনা এলেন দলীয় সভানেত্রী হিসেবে নির্বাচিত হওয়ার পর দলের সিদ্ধান্তে যে দলের নেতৃত্বে তিনিই থাকবেন, তখন যখন তিনি এলেন তখন যেই বিষয়টি আতঙ্কিত করে তোলে এখন যে যেদিন শেখ হাসিনা ফিরবেন লাখ লাখ লোকের সমাবেশ হয়ে যাবে আর শেখ হাসিনা এসে নামবেন, ওই ছবিটা যে শেখ হাসিনার রাজনৈতিক প্রতিপক্ষের মাথায় ঘোরে, তার কারণ হচ্ছে একাশি সালের মে মাসে শেখ হাসিনা যখন এসেছিলেন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির দায়িত্ব নিতে, তখন সত্যি বিমানবন্দরে লাখ লাখ মানুষের ঢল নেমেছিল, যারা আওয়ামী লীগের নেত্রী হিসেবে শেখ হাসিনাকে বরণ করে নিতে ওই প্রতিকূল সময়েও বিমানবন্দরে গিয়ে উপস্থিত হয়েছিলেন। কাজেই শেখ হাসিনা জানেন একটা প্রসেস আছে, একটা প্রক্রিয়া আছে, এবং সেই প্রক্রিয়ার প্রথম ধাপ দলকে সংগঠিত করা, রাজনৈতিক দল হিসেবে রাজনৈতিক প্রক্রিয়ার অধিকার আদায় করে নেওয়া এবং নিষিদ্ধ বলে আন্ডারগ্রাউন্ডে চলে না গিয়ে নিষিদ্ধ হওয়ার পরেও একেবারে আত্মবিশ্বাসের সঙ্গে প্রকাশ্য থেকে বরাবরের মতো আওয়ামী লীগ যেভাবে দশকের পর দশক রাজনীতি করে এসেছে সবচেয়ে প্রতিকূল পরিস্থিতিতে, সেই পরিস্থিতিতে রাজনীতি করে যাওয়া এবং যত ছোট পরিসরেই হোক সেই রাজনীতিটা করতে গিয়ে একরকমের ডিস্টারবেন্স ক্রিয়েট করা রাজনৈতিক প্রতিপক্ষের মনে এবং কিছুতেই রাজনৈতিক প্রতিপক্ষকে ভুলতে না দেওয়া যে আওয়ামী লীগ আছে, শেখ হাসিনা আছে এবং আওয়ামী লীগ ফিরে আসতে পারে যে কোনো সময়ে এবং আওয়ামী লীগ রাজপথে বড়সড়ভাবে ফিরে এলেই শেখ হাসিনাও ফিরবেন। শেখ হাসিনা তার সাক্ষাৎকারগুলোতে একেবারে সে কথাটাই বলেছেন। কাজেই তাকে যখন প্রশ্ন করেছে রয়টার্স যে আপনার পুত্র সজীব ওয়াজেদ জয় তো ডিসেম্বরের সাক্ষাৎকারে আমাদের বলেছিলেন যে তাকে আহ্বান জানানো হলে তিনি দলের দায়িত্ব নিতে পারেন, আপনি দলের দায়িত্বের বিষয়ে কি ভাবেন, এমন একটা প্রশ্নের জবাবে তাই শেখ হাসিনা বলেছেন আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ তো কোনো ব্যক্তি বা পরিবারের ওপর নির্ভরশীল নয়। আওয়ামী লীগ বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে থাকবে, সরকারি দল বা বিরোধী দল যে কোনো ভূমিকাতেই হোক তাদেরকে থাক তারা থাকবে এবং সেটা কোনো ব্যক্তি বা পরিবারের উপর নির্ভরশীল নয় এবং আমাদেরকেই এর নেতৃত্ব দিতে হবে এমন কোনো কথা নেই। কারণ শেখ হাসিনার একাশি সালের ফেরাটা মনে করুন, দল সিদ্ধান্ত নিল, দল প্রথমে রাজপথে গুছিয়ে উঠল, দল নির্বাচনী প্রক্রিয়ার অংশ হলো এবং তারপর দল সিদ্ধান্ত নিল যে শেখ হাসিনাকেই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব দিতে হবে এবং তারপর বিরাট সম্বর্ধনায় শেখ হাসিনা বাংলাদেশে ফিরলেন। কাজে এই প্রক্রিয়াটা, রাজনৈতিক যে প্রক্রিয়াটা, মানে এটা তো কোনো সামরিক শাসক এসে দেশ দখল করে নিলেন, তারপর হ্যানা ভোট দেওয়ালেন এবং তারপর সেই ভোটের ভিত্তিতে আপনি একটা রাজনৈতিক দল গঠন করে ফেললেন, ব্যাপারটা তো এমন নয়। কাজেই স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়াতে যে শেখ হাসিনা নিরলস এবং সক্রিয়ভাবে থাকছেন সেটা তার রাজনৈতিক প্রতিপক্ষকে ভীষণভাবে উদ্বিগ্ন করছে এবং সে কারণেই মানে বুধবার দিন তার তিন আন্তর্জাতিক শীর্ষ গণমাধ্যমে সাক্ষাৎকার বের হওয়ার আগের দিন কি ঘটেছিল আপনারা অনেকেই যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় তারা নিশ্চয়ই খেয়াল করেছেন। মঙ্গলবার রাতে হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজনের ছবি দিয়ে ছড়িয়ে দেওয়া হলো যে শেখ হাসিনা নাকি মারা গেছেন দিল্লির সামরিক হাসপাতালে।
এবং শেখ হাসিনা মারা গেছেন এই খবরটা আসলে কেন ছড়িয়ে দিতে হয়? কারণ ওই যে বললাম, শেখ হাসিনা আর কথা বলবেন না, শেখ হাসিনা আর ভারত থেকে ফিরবেন না, শেখ হাসিনাকে কথা বলা বন্ধ করতে হবে ভারত সরকারের। এই প্রত্যেকটা প্রক্রিয়া হয় শেখ হাসিনাকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য। কিন্তু বিবিসি বাংলা এখন লিখছে যে যখন এই খবর ছড়িয়ে দেওয়া হলো তখন শেখ হাসিনা ঝালকাঠির আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে সভা করছিলেন। এবং মানে তার মানে এই নেত্রীকে কি আপনার মনে হয় যে তিনি ভাবছেন তিনি আর কখনো ফিরবেন না? মানে তিনি দল সংগঠনের বিষয়ে নিরলস ভূমিকা রাখছেন। তো সেই নেত্রী কি বলছেন? তখন একটা অডিও বার্তা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত হয়েছে বলে বিবিসি বাংলায় লিখছে, এবং সেখানে আওয়ামী লীগের সেই ভেরিফাইড ফেসবুক পেজের বার্তায় শেখ হাসিনা বলেছেন, আমি সুস্থ আছি, আমার তো দেশকে উদ্ধার করতে হবে। এবং তিনি বলছেন যে নেতাকর্মীদের মন ভেঙে দেওয়ার জন্য এমন খবর প্রচার হয়ে যায়। এবং বিবিসি বাংলায় তখন লিখছে যে ওই অডিওতে এমন কথা শোনা যায় যে এর মধ্যে কিন্তু শেখ হাসিনার মৃত্যুর খবর, তার জানাজার সময় টময় সবকিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে, আর শেখ হাসিনা বসে তখন ঝালকাঠির নেতাকর্মীদের সঙ্গে সভা করছেন। তো তখন যে অডিও বার্তাটা তিনি দিয়েছেন সেখানে বিবিসি লিখছে শেখ হাসিনাকে বলতে শোনা গেছে, একটা কথা বলে রাখি, আমার নামে একটা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি ইত্যাদি। না, আমি অসুস্থ হতে যাব কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে, আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এসব কথা বলে আমাদের নেতাকর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। শেখ হাসিনা এই যে দেশকে উদ্ধার করতে হবে, তার ইংরেজি সাক্ষাৎকারগুলোতেও এই কথাটা খুব পরিষ্কার করে বলেছেন। তিনটি সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা, সেই তিনটি সাক্ষাৎকারে শেখ হাসিনা পরিষ্কারভাবে এই কথাটা কিন্তু বলেছেন যে বাংলাদেশে সংবিধানের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, রিস্টোরিং ডেমোক্রেসির যে লড়াই, সেই লড়াইয়ে তিনি অঙ্গীকারাবদ্ধ। তাহলে শেখ হাসিনা কবে ফিরবেন, কখন ফিরবেন, কিভাবে ফিরবেন, আমার মনে হয় শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার পড়লে সেটা খুব পরিষ্কার। শেখ হাসিনা ফিরবেন রাজনৈতিক বিজয় অর্জনের মাধ্যমে এবং সেই বিজয় রাজনৈতিক প্রক্রিয়ায় রাজপথে আন্দোলনের মাধ্যমে তার দল আওয়ামী লীগের নেতাকর্মীদেরই যে অর্জন করতে হবে, সেখানে যে ব্যক্তি বা পরিবার কোনো বিষয় নয়, এই প্রত্যেকটা বিষয় অত্যন্ত পরিষ্কার করেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা ফিরবেন যখন একাশি সালের মতো তার দল প্রস্তুত হবে আবারও তাকে স্বাগত জানাতে রাজপথে নেমে আসতে।
এত কিছুর পর তো আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনা অপাঙ্ক্তেয় হয়ে যাওয়ার কথা, প্রকৃত অত্যাচারী শাসক হিসেবে অগ্রহণযোগ্য হয়ে ওঠার কথা। কোনো আন্তর্জাতিক গণমাধ্যম তার সাক্ষাৎকার নেবে, এটি তো হওয়ার কথা নয়, আসলে অস্বীকার করার কথা। কিন্তু হলো কি? হলো তো ঠিক উল্টোটা। বরং কি দেখা যায়, প্রধান উপদেষ্টা ইউনূস আজকাল বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যখন যান, সাক্ষাৎকার দেন, তার অনেক বক্তব্য বাউন্স ব্যাক করে, নানান বিতর্ক সৃষ্টি হয়। প্রশ্নকর্তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি খেই হারিয়ে ফেলেন। এ কথার জাদুকর, কথা খুঁজে পান না, প্রশ্নের ফাঁদে আটকে যান। চ্যাথাম হাউসে বলেন আর সাংবাদিক মেহেদী হাসান বলেন বা যেখানেই বলেন না কেন, তিনি কিন্তু বারবার বিব্রত হয়েছেন। মনে হতে পারে যে আমি তার পক্ষে কথা বলছি না, আমি আপনাদেরকে সতর্ক করছি, আপনারা বুঝুন। বুঝলে কি লাভ হবে সেটি আপনাদের পকেটে যাবে, আমার পকেটে যাবে না।